প্রিয় অভিভাবকবৃন্দ, যাদের সন্তান প্রথম শ্রেণীতে পড়ে, আমি তাদের জন্য তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর প্রাথমিক গণিত বিষয়ের একটি গুরুত্বপূর্ণ সাজেশন তৈরি করেছি। আশা করছি এরূপ সাজেশনের মাধ্যমে আপনার সন্তান পরীক্ষায় অনেক ভালো ফলাফল অর্জন করবে। একটি বিষয় বলে রাখছি, আগামী 1 ডিসেম্বর থেকে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে। 1 নম্বরেই সংখ্যাগুলো কম থেকে বেশি ক্রমে সাজিয়ে লেখো। এখানে যে কোনো ধরনের এমন সংখ্যাগুলো এলোমেলোভাবে দেওয়া থাকবে, যেগুলো ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট এভাবে ক্রমে সাজিয়ে লেখার জন্য আসবে। নাম্বার 2, কথায় লেখো। এখানেও বিভিন্ন ধরনের সংখ্যা দেওয়া থাকবে, যে সংখ্যাগুলো কথায় লিখতে হবে। নাম্বার 3, অঙ্কে লেখো। তারপরে হচ্ছে নাম্বার 4, খালি ঘরের সংখ্যা লেখো। এখানে কিছু খালি ঘর দেওয়া রয়েছে, যেমন শুরুতেই রয়েছে 48, 48-এর পরে যে খালি ঘর আছে সেখানে 49, 50, এভাবে পর্যায়ক্রমে খালি ঘরের যে সংখ্যাগুলো সেগুলো বসানো অনুশীলন করাতে হবে। 5 নম্বরে ক নম্বরে পাশাপাশি যোগ রয়েছে এবং খ নম্বরে উপর নিচে একটি যোগ রয়েছে। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। ভবিষ্যতে এমন সব ভিডিও পেতে অবশ্যই সাথেই থাকুন। নাম্বার 6, বিয়োগ করো। ক নম্বরে পাশাপাশি বিয়োগ এবং খ নম্বরে উপর নিচে একটি বিয়োগ রয়েছে। 7 নম্বরে একটি কথায় লেখার অঙ্ক রয়েছে এবং এই অঙ্কটি যেভাবে করতে হবে আমি একটু বলে দিচ্ছি। যেমন এখানে সংক্ষেপেই লিখতে হবে, ছাত্র আছে 23 জন এবং নিচে লিখতে হবে ছাত্রী আছে সমান 25 জন। তারপরে একটি টান দিয়ে এই দুইটি সংখ্যার যোগ করে নিচে লিখতে হবে শ্রেণীতে মোট ছাত্রছাত্রী আছে সমান 23 এবং 25-এর যোগফল, উত্তর 48 জন। 8 নম্বরে সুমন 55 টাকার বই ও 33 টাকার রঙিন কলম কিনল, সে কত টাকা খরচ করল? এই অঙ্কটিও সংক্ষেপেই লিখতে হবে। বই কিনল 55 টাকার, আবার নিচ থেকে লিখতে হবে রঙিন কলম কিনল সমান 33 টাকার, তারপরে একটি টান দিয়ে এই দুইটি সংখ্যার যোগ করতে হবে। তারপরে বাম পাশে লিখতে হবে সে খরচ করল সমান এই দুটির যোগফল যা হয় সেটি লিখে তারপরে টাকা লিখতে হবে। 9 নম্বরের অঙ্ক, তানিয়ার 37টি সাদা কাগজ ছিল, সে ছবি আঁকতে 15টি ব্যবহার করলো, তার কাছে কয়টি সাদা কাগজ রইল? এই অঙ্কটি মূলত বিয়োগ হবে। তাহলে প্রথমেই লিখতে হবে সাদা কাগজ ছিল 37টি, তারপরে নিচ থেকে লিখতে হবে ছবি আঁকতে ব্যবহার করলো সমান 15টি। তারপরে টান দিয়ে এই দুইটি সংখ্যার বিয়োগফল লিখতে হবে এবং বাম পাশে লিখতে হবে তার কাছে সাদা কাগজ রইল সমান বিয়োগফল যা হবে তার সামনে এতটি। 10 নম্বর অঙ্ক, ফাহাদের 33 টাকা ছিল, তার বাবা তাকে কিছু টাকা দিল, এখন তার 75 টাকা হলো, তার বাবা তাকে কত টাকা দিল? এই অঙ্কটি দুই নিয়মে করা যায়। আমি সংক্ষিপ্ত যে নিয়ম সেটি বলে দিচ্ছি। শুরুতেই লিখতে হবে ফাহাদের বাবা তাকে টাকা দিল সমান 75 বিয়োগ 33 টাকা। তাহলে বিয়োগ করলে যে সংখ্যাটি আসবে সেটিই উত্তর। অর্থাৎ এখানে তার বাবা তাকে কিছু টাকা দেওয়ার পরে তার কাছে 75 টাকা ছিল, যেহেতু ফাহাদের কাছে পূর্বেই 33 টাকা ছিল, তাই 75 থেকে 33 টাকা বিয়োগ করে এর উত্তর বের করতে হবে। 11 নম্বরে একটি খেলনার দাম 60 টাকা, তুমি কোন কোন মুদ্রা ব্যবহার করে খেলনাটি কিনতে পারবে? এখানে একটি 50 টাকার নোট এবং একটি 10 টাকার নোট আমরা এভাবেই লিখতে পারি, এটি ব্যবহার করে খেলনাটি কিনতে পারবো। 12 নম্বরে ছবি এঁকে আকৃতিগুলোর নাম লেখো। এখানে ছবি দুটি আঁকতে হবে এবং প্রথমে যে আকৃতিটি রয়েছে সেটি লিখতে হবে চার কোণা আকৃতি এবং দ্বিতীয় যে আকৃতিটি রয়েছে সেটি লিখতে হবে তিন কোণা আকৃতি। যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।